প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে উৎসবমুখর নিরাপদ ও সফল সমাপ্তি হল হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব দুর্গাপূজা। নারায়ণগঞ্জের তেরোটি ঘাটে প্রতিমা বিসর্জনের আয়োজন করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, স্বেচ্ছাসেবক, রাজনৈতিক দল ও নেতৃবৃন্দদের ঐকান্তিক প্রচেষ্টায় প্রমাণিত হল নারায়ণগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির মহানগরী। শাহজাহান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত।
নারায়ণগঞ্জের তেরোটি ঘাটে প্রতিমা বিসর্জনের আয়োজন করা হয়। এর মধ্যে শীতলক্ষ্যা নদীর তীরে বিআইডব্লিউটিএ এর তিন নম্বর ঘাট অন্যতম। নবনির্মিত জেটিতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় জেলা প্রশাসন আয়োজিত প্রতিমা বিসর্জন দোসরা সেপ্টেম্বর সন্ধ্যা থেকে তেসরা সেপ্টেম্বর ভোর চারটা পর্যন্ত নিরাপদ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এর আগে বিকেলে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া প্রতিমা বিসর্জন স্থল পরিদর্শন করেন। এবারের দুর্গাপূজা সফল সমাপ্তি করতে ঐকান্তিক সহযোগিতা ছিল বাংলাদেশ সরকারের সকল সুশৃঙ্খল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেবা প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবক, রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ, সর্বোপরি নারায়ণগঞ্জের সাম্প্রদায়িক ভ্রাতৃত্ববোধ সম্পন্ন নাগরিকবৃন্দ।
আমাদের নারায়ণগঞ্জে একটি সফল পূজা আমরা করতে পেরেছি। আগামীতে আমরা সবাই সতর্ক থাকবো যাতে যেন আমাদের এই পুজো এইভাবেই সামনের দিনগুলোতে এগিয়ে নিতে পারি।
সকলকে নারায়ণগঞ্জের ধর্ম বর্ণ নির্বিশেষে নারায়ণগঞ্জের সকল সকল মানুষকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি।
সকলের প্রতি আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নারায়ণগঞ্জ জেলা মহানগরের পক্ষ থেকে এবং বিভিন্ন আমাদের সংগঠন যারা নিয়ে পূজা ফান্ড আছে, অন্যান্য সংগঠন আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, সকলের পক্ষ থেকে নারায়ণগঞ্জবাসীকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
উপস্থিত প্রশাসনের কর্তা ব্যক্তি সহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আর্মি, বিজিবি, বাংলাদেশ পুলিশ, নৌবাহিনী এবং কোস্টগার্ড এবং আনসার ভিডিপি এবং যারা আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের এই প্রতিমা বিসর্জনকে আন্তরিকভাবে ওনারা কাজে আত্মনিয়োগ করছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে সকলকে আমার শারদীয় শুভেচ্ছা বলে আমি এখানে আমার বক্তব্য আমি শেষ করছি।
Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.
উন্মাদনা সৃষ্টি করে।